উপস্থিত ইসলাম দরদিগণ, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাদেরকে পবিত্র জায়গায়, পবিত্র ঘরে, পবিত্র দিনে আমরা উপস্থিত হতে পেরেছি। মহান স্রষ্টার মহান রব্বুল আলামিনের দয়াতে আমরা উপস্থিত হতে পেরেছি। তাই আমাদের অন্তরের অন্তরস্থল থেকে মহান স্রষ্টার মহামালিকের মহান মনিবের আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, মা আমিনার লাল মরুর দুলাল, আকায়ে মাওলা নাবিকুলের শিরোমণি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেনার উপরে শত সহস্র দুরুদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই ওয়া সাল্লিম তাসলিম। ইসলাম দরদিগণ আমার, আজকে জুমার দিন সংক্ষিপ্ত সময়ের মধ্যে কোরআন ও হাদিসের আলোকে আমার বিষয়বস্তুর উপরে সংক্ষিপ্ত আলোচনা রাখব। ওয়ামা তাওফিকে ইল্লা বিল্লাহ। আমার আব্বা জানেরা, আমরা সবাই অবগত আছি, আমি যে বিষয়বস্তু নিয়ে আপনাদের সম্মুখে কালামে পাক হতে সূরাতুল বাকারার যে আয়াত তেলাওয়াত করেছি, আবৃত্তি করেছি, বুখারী শরীফের যে হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরেছি, আমরা সবাই অবগত। কেন কেন অবগত? যে বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা রাখবো, বক্তব্য রাখবো, আমরা জেনে ফেলেছি। কারণ আমাদের জানা আছে যে সামনে রমজান মাস আসছে, সম্ভবত রবিবার আমাদেরকে রোজা থাকতে হবে। আল্লাহ যদি আমাদেরকে রোজা রাখার তৌফিক দেন তবে ইনশাআল্লাহ আমরা রোজা থাকবো, সিয়াম পালন করব রমজান মাসের। কোন কোন ক্যালেন্ডারে আবার বলছে এক তারিখ, যদি এক তারিখ হয় তাহলে আজকে তারাবি পড়তে হবে, তাহলে আমাদেরকে কালকে রোজা রাখতে হবে। মানে আঠাশে মাস আছে, এটা ফেব্রুয়ারি মাস হচ্ছে আঠাশে মাস, তারপরে মার্চ মাস। আবার অন্যান্য ক্যালেন্ডারে রবিবার দেখাচ্ছে। যা হোক, আমাদেরকে আগে দেখতে হবে, ফলো করতে হবে রমজান মাসের যে আমরা সিয়াম পালন করব, সিয়াম সাধন করব, আমাদেরকে দেখতে হবে প্রথমে শাবান মাসটা দেখতে হবে। শাবান মাসের সেই দিনগুলোকে আমাদেরকে গণনা করতে হবে যে শাবান মাসের তিরিশ তারিখ ছিল শ্রাবণ মাস না উনত্রিশ তারিখ ছিল? যদি শ্রাবণ মাস তিরিশ তারিখের হয় তবে রমজান মাস উনত্রিশ তারিখ হবে, আর যদি শ্রাবণ মাস উনত্রিশে হয় তবে রমজান মাস তিরিশ হবে। আমাদেরকে আগে কি করতে হবে? তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বললেন যে আগে রমজান মাস যে আসলো, রমজান মাসকে আগে দেখতে হবে, আগে শ্রাবণ মাসের দিনগুলোকে গণনা করার পর। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী দয়ার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সুমু, তোমরা সিয়াম পালন করো, লে রুয়াতিহি, তোমরা সিয়াম পালন করবে, রমজান মাসের যে সিয়াম পালন করবে, সিয়াম রাখবে, রোজা রাখবে, আগে কি করতে হবে? রমজান মাসের সিয়াম পালন করার পূর্বে, সিয়াম সাধন রাখার পূর্বে আগে রমজান মাসের চাঁদ দেখতে হবে। সুমুলে রুয়াতিহি, রমজান মাসে চাঁদ দেখতে হবে। তারপরে আল্লাহ নবী বললেন, যখন তোমরা ঈদ করবে, রমজান মাস যখন খতম মানে হয়ে যাবে, তোমরা যে ইফতার করবে, ঈদ পালন করবে, তো আগে দেখতে হবে যে চাঁদ উঠেছে কিনা, ঈদের চাঁদ উঠেছে কিনা। এক কথায় আমাদেরকে চাঁদ দেখে রোজা রাখতে হবে, রমজান মাসের সিয়াম পালন করতে হবে, আর চাঁদ দেখে আমাদেরকে রোজা ছাড়তে হবে, ভঙ্গ করতে হবে, ইফতার করতে হবে। একটি হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের হাদিস, যদি রমজান মাসের যে আমরা রোজা রাখবো, সিয়াম পালন করবো, যদি সন্দেহ হয়, দিন গণনা যদি সন্দেহ হয় যে আজকে রোজা হবে না কালকে হবে, আজকে চাঁদ উঠবে না কাল চাঁদ উঠবে, এই যে চাঁদ চাঁদ উঠার উঠার ব্যাপারে যদি আমাদের সন্দেহ থাকে, তাহলে আমাদেরকে সন্দেহমূলকভাবে রোজা রাখতে হবে না। আজ রোজা রাখবো না কাল রোজা রাখবো, আজকে রেখে দেবো, ও সন্দেহ হবে তিরিশে রোজা হবে কিনা হবে, এই সন্দেহ রেখে আমাদেরকে রোজা রাখতে হবে না। বিশ্বনবী বলেছেন, বিশ্বনবীর হাদিস, বিশ্বনবীর হাদিস, কেউ যদি সন্দেহমূলকভাবে চাঁদ দেখলো না, না দেখা সত্ত্বেও রোজা রেখে দিল, রমজান মাসে সিয়াম পালন করলো, সে যেন আবুল কাসেমকে অমান্য করলো, অর্থাৎ আল্লাহর নবীকে অমান্য করলো, আল্লাহর নবীর নাফরমানি করলো। সন্দেহমূলকভাবে আমরা সন্দেহ ভেবে আমরা রোজা রাখবো না, আমরা দিন গণনা করবো আগে ভালোভাবে। চাঁদ দেখে রোজা রাখবো আর চাঁদ দেখে আমরা রোজা ভঙ্গ করবো, চাঁদ দেখে রোজা ছাড়বো। দেখেন, এমন এক ব্যক্তি হলো দেখেছেন একজন মুসলমান, কেউ দেখতে পাইলে একজন মুসলমান দেখেছেন যে চাঁদ উঠে গেছে, ও যদি এসে বলে, সমাজে এসে যদি বলে যে আমি চাঁদ দেখেছি, তবে একজন মুসলমানের কথাতে রোজা রাখা যেতে পারে। দলিল আবু দাউদ শরীফের হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একজন দেহাতি ব্যক্তি, একজন আরবি ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে আজ করলেন, আল্লাহর নবীর কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি চাঁদ দেখেছি, রমজান মাসে আমি চাঁদ দেখেছি। বিশ্ব নবী, দয়ার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই কোন ব্যক্তিকে বললেন, আরবি ব্যক্তিকে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি কি এর সাক্ষ্য দিচ্ছ আল্লাহ এক অদ্বিতীয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ রাসূল, তুমি কি সাক্ষী দিচ্ছ বলো, গওয়াহি দিচ্ছ? তুমি গওয়াহি দিয়ে, তুমি সাক্ষী দিয়ে বলছো যে আমি চাঁদ দেখেছি? আরবি ব্যক্তি বললেন, আল্লাহর নবী গো, আমি সাক্ষ্য দিয়ে বলছি, আমি গওয়াহি দিয়ে বলছি, আমি সত্য কথা বলছি যে আমি চাঁদ দেখেছি। বিশ্ব নবী, দয়ার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলালকে বললেন, ও বেলাল, মানুষের মাঝে এলান করে দাও, সংবাদ পৌঁছে দাও, মানুষকে জানিয়ে দাও, জ্ঞাত করে দাও, কালকে রোজা রাখতে হবে, কালকে রমজান মাসের সিয়াম পালন করতে হবে। ও বেলাল, কি করো মানুষের মাঝে তুমি কি করে দাও, এই সংবাদ পৌঁছে দাও। এই হাদিস থেকে বোঝা গেল, বুঝতে পারলাম, দলিল পাওয়া গেল, যদি কোনো একজন মুসলমান যদি বলে যে আমি চাঁদ দেখেছি, তবে ওই কথাটাকে সত্য মনে করে আমাদেরকে কি রাখতে হবে, রমজান মাসের সিয়াম পালন করতে হবে, রোজা রাখতে হবে। রোজা আর ওই সিয়াম, রোজাটা হচ্ছে ফার্সি কথা, ফার্সি ভাষা, আর সম হচ্ছে অ্যারাবিক ভাষা, কোরআনের ভাষা। যা হোক, আমি যে রোজা বলছি এটা হচ্ছে একটা ভাষা, ফার্সি ভাষা, আর সিয়াম হচ্ছে অ্যারাবিক ভাষা। অনেকে আবার বলছে রোজা বলা যাবে না, কিন্তু ভাষা তো এটা, একটা তো ভাষা ওটা, কি বলছে? খোদা বলা যাবে না। আমরা ছোট থেকে পড়েছি ফার্সি ভাষা খোদা, তারপরে পড়েছি উর্দুতে পড়েছি খোদা এক হে পাক और বেআইব হে। অনেকে মানে আমি একটা গজল বলেছিলাম, কমেন্ট করেছে যে হুজুর আপনি খোদা কোথায় পেলেন? এখন ওকে কি বলবো বলেন তো? ওর কাছে গিয়ে ওর চোখ ফেটে ওকে দেখাবো যে দেখো খোদা এটা কিনা, খোদা ভাষাটা লেখা আছে কিনা। হ্যাঁ, একটা ভাষা, একটা ভাষা, ভাষাটাকে মূল্যায়ন দিতে হবে, ভাষাটার মূল্যায়ন দিতে হবে। আমরা বাংলা ভাষী, কোরআনে আছে বাংলা ভাষা আছে, ইংলিশ ভাষা আছে, উর্দু ভাষা আছে, কর্ণাটকা ভাষা আছে, কোরআন আছে? কোথায় আছে? আছে কি? নেই। যা হোক, ভাষার আমরা একটা ভাষা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন যে ভাষা আমাদেরকে বলতে হবে, কিন্তু কালামে পাক কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে আরবিতে, আরব কান্ট্রিতে এই কোরআন মাজিদ কালামে পাক আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন কিসের জন্য? যাতে করে আরবের লোকেরা আরবি ভাষাতে সহজে যেন আল্লাহর কথাকে বুঝতে পারেন। যা হোক, আমি যে রোজা বলছি বা সিয়াম সাধন করতে হবে, একজন মুসলিম ব্যক্তি যদি বলে দেয়, সাক্ষ্য দিয়ে দেয় যে আমি চাঁদ দেখেছি, তবে তার কথা অনুযায়ী আমাদেরকে রোজা রাখতে হবে। আর রোজা তো রাখলাম, ঈদ তো পড়তে হবে, ঈদ তো পড়তে হবে, ঈদের নামাজটা আমাদেরকে আদায় করতে হবে, রমজান মাসটা আমাদেরকে খতম করতে হবে। আমরা চাঁদ দেখিনি, চাঁদ আমরা দেখতে পাইনি, তার দলিল বিশ্বনবী দয়ার নবী একজন দুইজন দেহাতি ব্যক্তির কথা অনুযায়ী, সাক্ষ্য অনুযায়ী আল্লাহর নবী কি করেছিলেন? ঈদের নামাজ আদায় করেছিলেন। দুইজন দেহাতি ব্যক্তি, আরবি ব্যক্তির কথা অনুযায়ী আল্লাহর নবী ঈদের সালাত আদায় করেছিলেন। এটা আবু দাউদ শরীফের হাদিস। তাহলে এই হাদিস থেকে দলিল হলো, প্রমাণ হলো, আমরা প্রমাণ পেলাম যে দুইজন মুসলিম ব্যক্তি যদি বলে যে আমি আমরা দুইজন চাঁদ দেখেছি, কালকে ঈদ হবে, অবশ্যই হবে, ওই দুইজনের কথা আমাদের কি করতে হবে? মেনে নিতে হবে, তার কথার আমাদেরকে মূল্যায়ন দিতে হবে। ইসলাম দরদিগণ আমার, আমরা ক্যালেন্ডারও দেখবো, সবই দেখবো, কিন্তু তার আগে রমজান মাসের যে রমজান মাসের আমরা সিয়াম পালন করবো, আগে চাঁদ দেখবো, আগে চাঁদ দেখতে হবে, তারপরে চাঁদ দেখার পর আমরা সকলে রোজা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে রমজান মাসের সিয়াম পালন করার জন্য তৌফিক দিন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। এবার আসুন রমজান মাসের রোজার ব্যাপারে, সিয়াম পালনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন। এই রমজান মাসের সিয়াম শুধু আমাদের জন্য কি ফরজ? আমরা কি শুধু রাখছি না আমাদের পূর্বপুরুষরা রেখেছিলেন, আমাদের পূর্বে যিনারা এসেছিলেন ওনারা রেখেছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা সবাই অবগত, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, হে বিশ্বাসীগণেরা, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হলো। আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে কি করেছি? ফরজ করে দিয়েছি। যারা ইমানদার রয়েছো, খোদা ভীরু রয়েছো, যারা আমাকে এক বলে মেনেছো, আমার প্রতি বিশ্বাস রেখেছো, হে ইমানদার গণেরা, হে মুমিন ব্যক্তিরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম, তোমাদের পূর্বপুরুষদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম, ঠিক তদরূপ সেই মতো সেইভাবে আমি আল্লাহ তোমাদের উপরে, হে ইমানদার ব্যক্তিরা, হে ইমানদার গণেরা, বিশ্বাসী গণেরা, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। এই রমজান মাসের রোজা আমরা যে সিয়াম রাখি, দেখেন আল্লাহ কত সুন্দর কথা বলছেন, এক মাস রোজা রাখবো, ইস রাখতে পারবো কি না রাখতে পারবো। যখন কোনো কাজ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বা ছেলেদেরকে বা জমি যখন নিয়ে যায় কোনো কাজ করে, আমরা সান্ত্বনা দিয়ে ভালোভাবে আদরভাবে কথা বলি না বলি না, বাবা চলো আব্দুল্লাহ, আব্দুল গাফফার, আব্বু একটু চলো, একটু কাজ আছে, চলো একটু জমিতে ঘাস দিতে হবে, দু চার পায়ে হবে, একটু চলো ভালোভাবে, আমরা দু বাবাটা থাকবো, চার বাবাটা থাকবো, কাজটা হয়ে যাবে, আর বাহারি খাবার মা খাবারের সময় হবে তখন আমরা চলে আসবো। আমরা বুঝে সুঝে নিয়ে নিয়ে যাই না, নিয়ে যাই না, আমরা বুদ্ধি করে কৌশল করে সান্ত্বনা দিয়ে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কাজ করাই না করাই না। আল্লাহ বলছেন আইয়ামাম মাদুদাতিন, হে আমার বান্দারা, গণনা করে কয়েকদিন তোমরা রোজা রাখো, সিয়াম পালন করো। আমি আল্লাহ তোমাদের উপরে কয়েকদিন রোজাকে ফরজ করেছি, তোমরা গুনতি করে গণনা করে কয়েকদিন তোমরা সিয়াম পালন পালন করো, রমজান মাসের সিয়ামটা পালন করো। আইয়ামাম মাদুদাতিন, তোমাদের জন্য আমি কয়েকদিন রোজাকে ফরজ করেছি, গণনা করে তোমরা সিয়াম পালন করো। আল্লাহ সান্ত্বনা দিয়ে বললেন কয়েকদিন, মাত্র কয়েকদিন। হ্যাঁ, আমরা এগারো মাস ধরে খাচ্ছি, একটা মাস আমরা আল্লাহর খুশির জন্য, সন্তুষ্ট কামনার জন্য, নেকির উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য, আমাদের গুনাহ মাফের জন্য, গুনাহ মাফের উদ্দেশ্যে আমরা কি করব, একটি মাস, কয়েকদিন মাত্র একটি মাস গণনা করে আমরা সিয়াম পালন করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দিন, আমিন, আল্লাহুম্মা আমিন। এবার দেখুন রমজান মাসে যে আমরা সিয়াম পালন করব, আমাদের লাভ কি রয়েছে। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী দয়ার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কামা রমজান, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। বিশ্বনবী দয়ার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাসের রমজান মাসের লাইলাতুল কাদরের রাত্রিগুলো কেউ যদি ইমানের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে, ইমানের সহিত ভালোভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য কেউ যদি লাইলাতের লাইলাতুল কাদরের রাত্রিগুলোকে রমজান মাসের শেষ দশ দশাংশের সেই দশ সে রাত্রের শেষ দশ অংশের বিজোড় রাত্রিগুলো, যে রাত্রিগুলো বিজোড় রয়েছে সে রাত্রিগুলো কেউ যদি ইমানের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য পালন করে, ক্যাম করে, সালাত কায়েম করে, সালাত কায়েম করে, ক্যাম করে রাত্রিগুলো জাগরণ করলো, যাপন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন সে ব্যক্তির পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। শুধু তাই নয়, বিশ্বনবী দয়ার নবী বললেন, ওয়ামান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রমজান মাসের গুরুত্ব দেখেন, রমজান মাসের ফজিলত দেখেন। কোন ব্যক্তি যদি রমজান মাসের সিয়াম পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট কামনার জন্য, গুনাহ মাফের জন্য, আল্লাহকে খুশি করার জন্য কেউ যদি রমজান মাসের সিয়াম পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ব্যক্তির পূর্বের গুনাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আমরা রমজান মাসে সিয়াম পালন করব। রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস, হামদর্দির মাস, সহানুভূতির মাস, যে মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের গেটকে খুলে দেন, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। ইসলাম দরদিগণ আমার, বিশ্বনবী দয়ার নবী বললেন যে জান্নাতি ব্যক্তিদের জন্য খাস করে একটি জান্নাত রয়েছে, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহু রাইয়ান। খাস করে রোজাদার ব্যক্তিদের জন্য যে আটটি দরজা রয়েছে, গেট রয়েছে, তার মধ্যে একটি গেটের দরজার নাম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন রাইয়ান জান্নাত। রাইয়ান রেখেছেন একটি গেটের নাম। জান্নাতের যে একটি দরজা রয়েছে, গেট রয়েছে, সেই গেটের আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে নাম রেখেছেন রাইয়ান। এই রাইয়ান জান্নাতে কে যাবে? আমরা যারা রোজাদার ব্যক্তি আছি, আমরা যারা রোজা রাখি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশির জন্য, নেকির উদ্দেশ্যে আমরা যে সিয়াম পালন করি, আমাদের জন্য জান্নাতুল রায়ান রেখেছেন। আল্লাহ যেন আমাদেরকে সেই জান্নাতুল রায়ানে যেন আমাদেরকে প্রবেশ করান, আমরা যেন প্রবেশ হতে পারি। একবার জোরে সরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।